চোখে চশমা, শরীরে বর্ণিল পোশাক, কারো কপালে টিপ, মুখে মেকআপ করা। লাল গালিচায় নানা ভঙ্গিমায় ক্যাটওয়ার্ক করছে দেশি বিদেশি নানা প্রজাতির বিড়াল। তাদের নামগুলো বাহারি: কোকো, মিমি, মুলো, প্রিটি, ব্রাউনি, সিম্বি, জ্যাক্সো সহ নানা নামের বিড়াল নিয়ে আসেন বিড়াল প্রেমীরা ক্যাট শোতে। ময়মনসিংহে বিড়াল প্রেমীদের এক ছাতার নিচে নিয়ে আসতে প্রফেসর পেট কেয়ার নামে একটি সংগঠন আয়োজন করেছে এই ক্যাট শোর।
এখন বাংলাদেশে বিড়ালের সংখ্যা ক্রমশই বাড়ছে এবং বিড়াল এখন কিন্তু শুধু বিড়াল না, এটা ফ্যামিলি মেম্বার। এই ফ্যামিলি মেম্বারকে নিয়ে মানুষ এখন সময় কাটায়, তাদের খেলার সঙ্গী, তাদের সময় কাটানোর সঙ্গী। এই বিড়ালকে যারা ময়মনসিংহে যারা বিড়াল পালেন তাদেরকে আমরা এক ছাতার নিচে আনার জন্য আমাদের এই আয়োজন।
বাইশ ফেব্রুয়ারি বেলা এগারোটায় নগরের জয়নুল আবেদিন উদ্যানে বৈশাখী মঞ্চে আয়োজন করা হয় ক্যাট শো, যা নগরের বিড়াল প্রেমীদের মিলন মেলায় পরিণত হয়।
মানে আমার কাছে ভাল লাগে বিড়াল। এর আগে আমার যেটা বিড়াল ছিল সেটাকেও পালন করছি প্রায় এক বছরের মতো। আর সিম্বাকে নিয়ে এসেছি আমার ফ্রেন্ডের কাছ থেকে, পাঁচ মাস হয়েছে ওকে।
এই যে আমার একাকিত্বের সময়টাকে ও সঙ্গ দেয়, সারাদিন ওকে নিয়ে এভাবে কেটে যায়। ওর নাম হলো কোকো, বয়স চার মাস, মিক্স ব্রিড।
সংসার এবং চাকরি, এটার পাশাপাশি এদের সাথে আমার খুব ভালো সময় কাটে। তার চাইতে বেশি ওদেরকে দেখাশোনা করে আমার মেয়ে, তার ভালো সময় কাটে। পড়াশোনার বাইরে এদেরকে নিয়েই তাদের সময় কাটে।
সকাল থেকেই নগরের বিভিন্ন এলাকা থেকে বিড়াল নিয়ে হাজির হন বিড়াল প্রেমীরা। সাজানো বিড়ালগুলো নিয়ে মালিকেরা চেয়ারে বসে থাকেন, আদর করেন। দুই হাজার তেইশ সালে প্রথমবার একটি সংগঠন ক্যাট শো করেছিল এই স্থানে। দ্বিতীয়বারের মতো এবার আয়োজনটি করা হয়েছে। যেমন খুশি তেমন সাজ প্রদর্শনী ও র্যাম্প শোতে অংশ নেয় একশো ত্রিশটি বিড়াল। সেরাদের জন্য ছিল পুরস্কারও।